Welcome বন্ধুরা, SIR ফর্ম জমা দেওয়ার তারিখ রিশিডিউল করা হলো, অর্থাৎ কয়েকদিন বাড়ানো হয়েছে। কোন কোন পর্যায়ে কি হবে তা বিস্তারিত Election Commission of India notification দিয়ে জানিয়ে দিয়েছে। আপনারা জানেন যে টোটাল 12টা রাজ্যে একই সঙ্গে SIR চলছে, তাদের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ তো রয়েছে। সেখানে বলা হচ্ছে যে SIR of electoral roll 1/1/2026 qualifying date revise schedule করা হয়েছে। সেই শিডিউলে কী কী আছে দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে যে এমুনারেশন ফর্ম যেটা জমা দেওয়ার লাস্ট ডেট ছিল 4/12/2025, কিন্তু সেটা বাড়িয়ে করা হয়েছে 11/12/2025 বৃহস্পতিবার পর্যন্ত। এবারে দেখুন, রেশনালাইজেশন হবে, রিঅ্যারেঞ্জ হবে এই পোলিং স্টেশনের জন্য, সেটাও কিন্তু একই রকমভাবে 11/12/2025 তারিখে। এছাড়া এই যে ফর্ম জমা হচ্ছে সেগুলো আপডেশন হবে এবং মানে কন্ট্রোল টেবিল হবে এবং ড্রাফট রোল তৈরি করার জন্য সময় দেওয়া হচ্ছে 12/12/2025 থেকে 15/12/2025 এই তারিখের মধ্যে ড্রাফট রোল প্রিপারেশান হবে। এরপরে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে publication of draft electoral roll, অর্থাৎ ভোটার লিস্ট যেটা ড্রাফট করা হবে সেটা প্রকাশ করা হবে 16/12/2025 তারিখে, যেটা আরও অনেক আগে পাবলিশ করার কথা ছিল, সেটা 16/12 হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিসেম্বর মাসে। এছাড়াও ওই সময়ে বলা হচ্ছে যে বিভিন্ন ক্লেম করা যাবে, অবজেকশন করা যাবে, সেটাও কিন্তু 16/12/2025 থেকে 15/1/2025-26 পর্যন্ত, এই তারিখ পর্যন্ত কিন্তু মানে কোনো অবজেকশন থাকবে, যদি কারোর বৈধ ভোটার বাদ পড়ে তাদের নাম তারা মানে অবজেকশন করতে পারবেন, ক্লেম করতে পারবেন। আবার কারো কোনো বিরুদ্ধে সমস্যা থাকলে সেটাও অবজেকশন করা যাবে, ঠিক আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হিয়ারিং কখন হবে, এ দেখুন শুনানি হবে, হিয়ারিং হবে কখন, ভেরিফিকেশান, এইটা কিন্তু হবে 16/12/2025 থেকে 7/2/2026 ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 16/12/2025 বা ডিসেম্বর থেকে শুরু হচ্ছে। শুনানি হবে কিন্তু 7/2/2026, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত শুনানি হবে। এটা গুরুত্বপূর্ণ, কারণ জমা দেওয়ার পরে কিন্তু অনেকেই শুনানি হতে পারে, বিশেষ করে যাদের 2002-এ নাম নেই তারপর থেকে কিন্তু শুনানি হতে পারে, যাদের ম্যাচ করে গেছে হয়তো শুনানি নাও হতে পারে। এটা আগামীতে নোটিশ করে জানানো হবে। এছাড়া দেখুন যে হেলথ প্যারামিটার চেকিং যেটা বলছে rolls of obtaining commissioner permission, final publication যেটা হবে সেটা নিয়ে ওনারা মিটিং করবেন 10/2/2026 তারিখে, এবং ফাইনাল যে ইলেকটোরাল রোল SIR সেটা কিন্তু বা ভোটার লিস্ট সেটা প্রকাশিত হবে 14/2/2026 তারিখে। এই ফেব্রুয়ারি মাসে কিন্তু 14 তারিখে ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে ঝাড়াই বাছাইয়ের পর থেকে, ঠিক আছে। এই দেখুন Pawan Diwan, secretary, Election Commission of India, সেখান থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। ধন্যবাদ।